ছাদ বাগান উপযোগী উচ্চ ফলনশীল বড় সাইজের চমৎকার স্বাদের রঙিন এবং রোগ প্রতিরোধী আমের জাতের ফলন দেখাবো ভিউয়ার্স আজকে। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আজকে আমার যে বড় জাতের আমের এর আগে ফুল দেখিয়েছিলাম, এটার ফলন দেখাবো এবং এই ফলনের সাথে এই জাতের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই জাতটি ফ্লোরিডার সবাই খুবই পছন্দ করে, অত্যন্ত মিষ্টি এবং চমৎকার ডিজিজ রেসিস্ট্যান্টও বটে। সিজনের শেষে দিকে একেবারে পাকে। এই চমৎকার লেট ভ্যারাইটির আমটি আর কি, এটার গুণাগুণ দেখে মনে হয় যেমন একের ভিতরে সব। চলে আসলাম ভিউয়ার্স, আগে আমরা একটু এই গাছটা দেখি। তো এই ডালটি এখানে যে আমার মাতৃ গাছটি, এখানে দুটো জাত আছে। এইটা একটা জাত আর এইটা একটা জাত, এই দুইটা সেম জাত। তো এখান থেকে আমাদের কলমটা করা হয়েছে এইখানে, এটা 2 বছর আগের কলমটা করা এখানে করা হয়েছে। আমাদের এটার গ্রাফটা করা এই যে এদিকে, গ্রাফটা এদিকে করা। এখন এই জাতের যে ফলন এসেছে, এই ফলনটা আপনাদের দেখাবো। প্রচুর বড় হয়। চলে আসলাম আপনাদের নিয়ে ভিউয়ার্স। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু আমার হাত অলরেডি কভার করে ফেলছে। এবং এখানে 3টি আম ফাইনালি এই খরা টরা সবকিছু পার করে সেট হয়েছে। সবগুলাই মোটামুটি বেশ বড় হয়ে গেছে আমগুলো। জাতের নামটি আমি বলে দিব আপনাদের আজকে। এটা একটু আস্তে আস্তে বড় হচ্ছে, সবগুলাই বেশ বড় হয়ে গেছে আর কি। আজকে হচ্ছে আমাদের এপ্রিল মাসের 6 তারিখ। এপ্রিল মাসের 6 তারিখ আমি ভিডিওটি করছি। এই জাতটি আমি এই যে এদিকে হোয়াইট ব্যাগ দিয়ে ব্যাগিং করেছি। যেহেতু এটা কালার আসে খুব সুন্দর, আমি কিছু ফ্লোরিডার ছবি আপনাদের দিয়ে দিব। এবং এই জাতের স্বাদ যারা নিয়েছে, এটা প্রত্যেকেই আর কি তারা অভিভূত। এটার ফ্লেভার, এটার টেক্সচার, এটার টেস্ট এবং অবশ্যই মিষ্টতা প্রচণ্ড মিষ্টি আম হবে এটা। তো এটা আমাদের যেমন দেশের লেট আম গৌরমতি, গৌরমতি লেট হওয়ার সাথে সাথে স্বাদের কিন্তু একই সাথে খুব রোগাক্রান্ত, ব্ল্যাক স্পটটা প্রচুর থাকে। হ্যাঁ, কিন্তু আমি যতটুকু শুনেছি এই জাতটি খুবই ডিজিজ রেসিস্ট্যান্ট। আমি আজকে জাতের নামটি বলে দিব, বলে দেওয়ার পরে আপনারা আপনাদের মতো গুগল করে জেনে নিতে পারবেন। এই জাতের নামটি হচ্ছে ভেনাস, ফ্লোরিডার venus mango. এই venus mango কিন্তু খুবই স্বাদের, আপনারা চেক করলেই পেয়ে যাবেন। সরাসরি ফ্লোরিডার বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আসা, 100% নিজের হাতে সংগ্রহ করে নিয়ে আসছি, নিজে গ্রো করছি এবং নিজের ফলন দেখে নিশ্চিত হয়ে আমরা এই চারাগুলো করছি। তো খুবই ভালো লাগে যখন নতুন একটি জাতের ফলন দেখি এবং জাতটি অসাধারণ স্বাদের হয়, চিন্তা করতেই খুব ভালো লাগে। আশা করছি এবছর আপনাদের এটা স্বাদ নিয়ে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এটা ডোয়ার্ফ আম না, তবে গ্রোয়িং টেন্ডেন্সিটা বেশ কম্প্যাক্ট, এটা খুব সহজেই ম্যানেজেবল এবং এই কারণে এটা ছাদ বাগানেও খুব সহজেই আমরা করতে পারি। তো আমরা যদি রেগুলার হারভেস্টের পর প্রুনিং করে রাখি, এটা ছাদ বাগানে খুব ইজিলি আমরা করতে পারবো। এবং ভেনাসের যে বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যের মধ্যেও আছে যে এটা ছাদ বাগান উপযোগী। ভিউয়ার্স, ফ্লোরিডা ফার্মের যাত্রা আপনাদের আগ্রহ থেকেই শুরু হয়েছিল। অলওয়েজ অথেন্টিক স্লোগান নিয়ে যে যাত্রা আমরা শুরু করেছি, এই যাত্রা আপনাদের এই 100% জিনোমের চারাগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার প্রত্যয়ই আমাদের আজকের পথ চলা। দেখা হবে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।